কেন এত বাঁদরামি কেন?
গুলাবি শাড়ি আরি লাগি লাল লাল বাপ।
বহুত বাঁদরামি করছিস। কেন এত বাঁদরামি কেন চালু করেছিস রে? দেবো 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 দেবো, এরমভাবে দেবো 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 দেবো। কেন এত এত দাঁত দাঁতে দাঁতটা দিই, দাঁতটাই দিই ঠুকে একটা। কেন রে, কেন কেন এত এত? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এটা মাগো চাটছে
ক্যাডবেরি।
জন্তু। আবার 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 কেন রে এত বদমাইশি কেন?
ভালো লাগে, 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 ভালো লাগে।
কেন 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 এত এত কেন, এত কেন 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 কেন? দেবো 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 গুদুম করে দেবো একটা গুদুম করে। ভালো লাগে এসব বাদরামি করতে, ভালো লাগে।
সবাইকে জানাতে।
যা যা উঠে যা, যা উঠে যা, যা উঠে যা।
মা, মা,
মা মা করতে হবে না, যা উঠে যা।
মা,
এসব ইনোসেন্ট মুখ দেখে আপনারা ভুল ভাববেন না, মোটেও ইনোসেন্ট নয় এটা, এটা একটা নম্বরে বদ বাচ্চা। এ কিন্তু আমার গালটাকে হিমচাচ্ছে শুয়ে শুয়ে, আপনারা দেখতে পাচ্ছেন না ক্যামেরার পিছনে। এ দেখুন, এ দেখুন, হাতটা ধরেছি বলে করছে। এ দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, হাতটাকে ধরে রেখেছি আমি ছাড়িয়ে। এবার দেবো গুদুম করে। সর, সরে যা, সরে যা, সরে যা। তোকে সরে আসতে বলিনি, সরে যেতে বলেছি। কি হচ্ছে তোর এটা?
মা, বলি মা,
তোর এটা কি হচ্ছে তোর? তোকে সরে যেতে বলেছি আমি। তুই কি হাতটা ছিঁড়ে নিয়ে যাবি?
তোকে ধরে দিও।
মার দেবো। কি হচ্ছে এটা? কি হচ্ছে তোর?
গিটার।
আমার হাতটা কি গিটার?
পাগল কে যে মোরনি সীতা গুলাবি শাড়ি লাগি লাল।
তুই তো এমনিই পাগল, পরে তো আছিস হাফ প্যান্ট, আর গুলাবি শাড়ি কোথা থেকে এলো? আর তুই তো এমনিই পাগল, তোকে পাগল করে দেবে কি করে? হ্যাঁ, এমনিই তো পাগল তুই। কিরে কিরে বাঁদর, এ বাঁদর, এ বাঁদর, এ বাঁদর, এ বাঁদর, বাঁদর রে, এ বাঁদর, বাঁদর রে, বাঁদর মানুষ হবি না?
কেউ মাথার দিব্যি দিয়েছে আরেকটু এটাকে কাটি।
এ তোদের আজকে স্কুল ছিল না?
হ্যাঁ
হ্যাঁ, স্কুলে কি পড়ালো?
হ্যাঁ, পড়াবে বড়গিরি পড়াবে
পড়াশোনার কথা বলতে ভালো লাগে না বল?
না।
টিউশন ছিল না?
হ্যাঁ,
কি পড়ালো টিউশনে?
যা পড়ে।
মানে পড়াশোনার কথা বললে তখন আর ভালো লাগে না। বদগিরির ঠিক আছে, ঠিক আছে, বদগিরির কথা বললে খুব ভালো লাগে না? হ্যাঁ, আঙুল চোষ, ছোটো বাচ্চা তো তুই, 2 মাসের বেবি তো তুই, চোষ আঙুল চোষ। আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়, গাধাটা আমার নয়, নিজের আঙুল চোষ। এটাকে নিয়ে যে আমার কি জ্বালাতন আপনারা জানেন না।
আমি খুব ভালো মেয়ে, আমি খুব ভালো মেয়ে, আমি খুব ভালো মেয়ে, আমি খুব ভালো মেয়ে,
বহুত বদ, বহুত বদ, বহুত বদ এটা। ভালো মেয়ে না দেখেছে কে?
আমি খুব ভদ্র মেয়ে,
এতদিনে সবাই জেনে গেছে তুমি কত ভদ্র মেয়ে,
খুব ভালো মেয়ে, আমি ভালো মেয়ে, আমি ভালো মেয়ে, আমি ভালো মেয়ে।
সবাই জেনে গেছে। ভালো মেয়ে, ভালো মেয়ে না হাতি, ঘন্টা, ঘন্টা মেয়ে।